যে ফজিলত কত, বরকত কত। এই মজলিসের সিস্টেম, নিয়ম কানুন আমরা প্রত্যেকেই জানি। এটা সারা রাত্রির মজলিস নয়। তারপরে মজলিসের শেষে পবিত্র তাবারুকের ব্যবস্থা আছে। তাই আমরা প্রত্যেকে মজলিসের ফয়েজ ও বরকতের পাওয়ার নিয়েতে এসে বসবো, তাবারক খাওয়ার নিয়েতে না। হয়তো বলবেন মৌলানা সাহেব উঠেই এই কথা বলছেন। আমাদের মেন মাকসাদ থাকবে, মেন নিয়ত থাকবে যে আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে, হেদায়েতের নিয়তে, আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে। নিয়ত যদি গণ্ডগোল হয় আমাদের ফলও পাবো সেই রূপ। সে কারণে নিয়তটাকে আগে সহি করে নিতে হবে। যাই হোক, আমি ভূমিকা লম্বা করব না, আমি মেন পয়েন্টে আসবো যে আয়াত তেলাওয়াত করেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। التائبون العابدون الحامدون السائحون الراكعون الساجدون ساجدون الآمرون بالمعروف والناهون عن المنكر والحافظون لحدود الله وبشر المؤمنين। আল্লাহ রাব্বুল আলামিন এখানে মোমেন হওয়ার জন্য কিছু গুণ বলে দিয়েছে। আমরা প্রত্যেকেই জানি জান্নাত জাহান্নামের বায়ান শুনি আমরা, তাই না? এক কথায় যেটাকে বলা হয় আল্লাহর হুকুম রসুলের তরিকার বাইরে যদি আমরা চলি, নিজের নফসানিয়াত যদি নিজেকে পরিচালনা করি, জিন্দিগিটাকে পরিচালনা করি, তাহলে আমাদেরকে কি করতে হবে? জাহান্নামে যেতে হবে। আর আল্লাহর হুকুম রসুলের তরিকা অনুযায়ী আউলিয়া কেরামরা যে আমাদের পথে চালাতে চাচ্ছেন, আল্লাহর হুকুম রসুলের তরিকা অনুযায়ী সেই পথে যদি আমরা চলতে পারি তাহলে আমরা জান্নাত পাবো। কিন্তু জান্নাত কারা পাবে, জাহান্নামে কারা যাবে, সেটা মোমেন হতে হবে। মোমেন না হলে আপনি কিন্তু জান্নাতের আশা করতে পারেন না। মোমেন হতে গেলে কিছু গুণ থাকা দরকার। সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাই কি পথে চালাতে চাচ্ছেন সেগুলো কি কোরআন হাদিসের আলোতে যুক্তি আছে নাকি?
আমার আব্বাজান, আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন বললেন আত্তাইবুন। মোমেন হতে গেলে, আমি কোনো সিলসিলার কথা বলছি না, মোমেন হতে গেলে আপনাকে এই গুণগুলো রাখতে হবে। আত্তাইবুন, তাওবাকারী হতে হবে। কি বললাম? তাওবাকারী হতে হবে। আপনার বিশ বছর, কুড়ি বছর, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর হয়ে গেছে, আপনি নামাজ পড়েন নাই, আপনি আল্লাহর হুকুমকে পালন করেন নাই। এবার আপনি বুঝতে পেরেছেন যে না, আমাকে নামাজ আমার উপর অপরিহার্য, জুম্মা জুম্মাটা না, ঈদ বকরা ঈদ না, ওই ফরজে কেফায়ার নামাজটাই আমার জন্য শেষ না, আমাকে আমার উপরে অপরিহার্য কর্তব্য, ফরজে আইন আমার উপর, আমাকে নামাজ পড়তে হবে। আমি নাফরমানি করছি, আল্লাহর হুকুম ছেড়ে আমি চলছি, তাহলে আপনাকে তওবা করতে হবে নাকি? আত্তাইবুন, আল্লাহ বলছে আমি তওবাকারীকে বেশি ভালোবাসি। আল্লাহ রাব্বুল আলামিন বলে আমি তওবাকারীকে বেশি ভালোবাসি। কেমন ভালোবাসি? যেমন দেখবেন কোনো মালিকের যদি একটা উট হারিয়ে যায়, সে হারানো উট যদি কোনো মালিক যদি পায়, পাওয়ার পরে কত খুশি হয়। এও উদাহরণ দেওয়া হয়েছে যে কোনো বাপের সন্তান, কোনো মায়ের সন্তান, কলিজার টুকরা সন্তান যদি কোথাও চলে যায়, যাওয়ার পরে ওই সন্তানকে যখন ফিরে পায় মা কি আব্বা, সেই পিতামাতা কত সন্তুষ্ট হয়, কত খুশি হয়। আল্লাহ ভোলা বান্দা, আল্লাহর পথ থেকে যারা সরে চলে গেছিল, শয়তানের খপ্পরে পড়ে গেছিল, শয়তানি সমস্ত কাজগুলো করেছে, শরীয়তের বিরোধিতা কাজ যখন করেছে, আল্লাহর রাস্তায় যখন ফিরে এসেছে, নিজেকে নিজেকে সমর্পণ করেছে, নিজেকে সারেন্ডার করেছে, আল্লাহর রাস্তায় ফিরে এসেছে, ওই আল্লাহ ভোলা বান্দাকে আল্লাহর পথে যখন ফিরে আসে, আল্লাহ রব্বুল আলামিন ওই হারানো উটের মালিক যত না খুশি হয়েছে, হারানো সন্তানের পিতামাতা যত না খুশি হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি সত্তর গুণ বেশি খুশি হয়ে যাই যে আমাকে ভুলে গেছিল, আমার কাছে আবার ফিরে এসেছে। যারা বলি সুবহানাল্লাহ। আমার আব্বাজান, আমার ভাইরা, এর উদাহরণ আমি যুক্তি দিতে গেলে অনেক টাইম লেগে যাবে, ছোট ছোট করে খালি এই সাবজেক্টটাকে শেষ করবে ইনশাল্লাহ। তারপরে মৌলানা সাহেব বলবেন, ওনার পরে আরও দুজন আছেন, এইভাবে আমাদের শেষ করতে হবে ইনশাল্লাহ। তো যে কথা বলছিলাম, আমরা বর্তমান যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি, যে অবস্থায় আমরা এখন দাঁড়িয়ে আছি, আমরা একটা আতঙ্কিত হয়ে আছি, তাই না? যদি বলেন কি মাওলানা সাহেব, এসআইআর নিয়ে আতঙ্কিত, আমাকে নাগরিকত্ব হয়তো হারাতে হবে, আমাকে হয়তো কোথাও চলে যেতে হবে, কোনো ক্যাম্পে হয়তো দিয়ে দেবে, এই ভয়েতে ষাট বছর বয়স হয়ে গেছে, সত্তর বছর বয়স হয়ে গেছে, তারপরেও কিন্তু আমি ফটো নিয়ে কাগজ নিয়ে দৌড়াদৌড়ি করছি। কিসের জন্য? বুঝার চেষ্টা করবেন, কিসের জন্য? আমি আমার দেশ ছাড়বো না, আমার পাড়া ছাড়বো না, আমার গ্রাম ছাড়বো না। এই কারণেই আমরা কি করছি, দৌড়াদৌড়ি করছি, একটা মায়ায় পড়ে গেছি, মহাব্বতে পড়ে গেছি। কারণ এখানে যে আনন্দে আছি, আরামে আছি, যেখানে হয়তো আমাকে পাঠাবে সেখানে আমি সেই আরামটা পাবো না, সকলকে ছেড়ে আমাকে হয়তো থাকতে হবে। এই আপনি দশ বছর হয়তো বাঁচবেন, কুড়ি বছর বাঁচবেন, ষাট বছর বাঁচবেন, তার জন্য যদি এত কাগজপত্র নিয়ে দৌড়াদৌড়ি করেন, নাগরিকত্ব হারাবেন বলেন, তাহলে আপনি যে পরকালের জন্যে, আপনাকে তো মরতেই হবে একদিন নাকি? কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, মৃত্যুর স্বাদ তো চাখতেই হবে প্রত্যেকেই। এমন কেউ ওয়ারেন্টি দিতে পারবে না যে আমি মরবো না, আমি থাকবো। প্রত্যেকেই চলে যেতে হবে। পরজগৎ বলে একটা জগৎ আছে, সেখানকারের জন্য কাগজপত্র ঠিক আছে তো আব্বাজান? সেখানকারের জন্য আমাদের সব ঠিক আছে তো? সেখানকারের যদি নাগরিকত্ব হারাই, সেখানে কোথায় যেতে হবে? সেই ক্যাম্পটা এই দুনিয়ার ক্যাম্পের মতো নয়, সেটা আরো ভয়ঙ্কর ক্যাম্প হবে, সেটার নাম হবে জাহান্নাম। আপনি এখানে সত্তর বছর আশি বছর থাকবেন বলেন, এত দৌড়াদৌড়ি করছেন, সেই ক্যাম্পের সেই নাগরিকত্বটা কি আপনি ওয়ারেন্টি দিতে পারবেন যে আপনার ঠিক আছে, সেখানকার কাগজগুলো ঠিক আছে তো? আপনাকে যখন কবরে দেওয়া হবে, আপনার তখন থেকেই কিন্তু কাগজ লাগবে। সেই কাগজটা হচ্ছে মান রাব্বুকা, অমান দিনুকা, অমান নবিউকা, অমান ইমামুকা। তোমার রব কে ছিল? আমরা মনে করছি যে এখানে মুখস্থ করে যাব, গেলে একদম পোস্ট করে বলে দেবো, বাস আমি স্বর্গে চলে যাব। এত সোজা না। কেতাবের মধ্যে এসেছে, হাদিস পাকের মধ্যে এসেছে, কোনো নামাজই যদি না নামাজি হয়, পৃথিবীর বুকে সে যদি কোনোদিন রুকু সেজদা না করে থাকে, সে সেখানে কোনো দিন রুকু করতে পারবে না, সেজদা করতে পারবে না। আপনি এখানে যদি সত্যিকার যদি ইমানদার না হন, মোমেন যদি না হন, আপনি সেখানে কিন্তু এই উত্তর দেওয়া আপনার জন্য অসম্ভব হয়ে পড়বে, আপনার জন্য কঠিন হয়ে পড়বে, আপনার মনে আসবে না, আপনি দিতে পারবে না। মুনকার নাকির ফেরেশতাকে দেখেই আপনি ভুলে যাবেন। এখানকার জন্য আপনার রেডি আছে তো?
এই কারণে বলছে আত্মা ইবুন, ভুল করেছিস, অন্যায় করেছিস, যা করেছিস শরীয়তের যত বিরুদ্ধিতা কাজ করেছিস, বাবা তোরা ছেড়ে দে কাজগুলো, আল্লাহর হুকুম রসুলের তরিকা অনুযায়ী জীবনটাকে পরিচালনা কর। আউলিয়া কেরামদের সবকের উপরে ইস্তেকামত থাক, তারা যে পথে চালাতে চাচ্ছে, কারণ তারা দয়ার জান্নাতে পাওয়ার আমাদের জন্য আসান করে দিবে, তারা সেই পথে চলেছে। তারা ইহদিনা সিরাতাল মুস্তাকিম পথের লোক। কিভাবে গেলে, কি আমল করলে দয়ার জান্নাতের মেহমান হতে পারবে, তোমাদের জন্য আসান করে দিয়েছে, সেই সবকগুলোকে মেনে নাও। বান্দা ভুল করেছিস, অন্যায় করেছিস, তওবা কর, যত কাজ করেছিস তওবা কর। আমরা যে জি আমরা পৃথিবীর বুকে এক শ্রেণীর মানুষ এখনো আছি, আমি যা করছি ঠিক করছি, আমার ভুল ধরছে অমুক, আমার ভুল ধরছে, আমি অমুক, আমি তমুক। আমার আব্বাজান ভাইয়েরা মরার পরে বুঝতে পারবেন, তখন কিন্তু চিন্তা করে কোনো লাভ হবে না। শয়তান এই জেজের জন্যই কিন্তু তার জেদ ছিল। এত বড় মুআল্লিম থাকার পরেও, টিচার থাকার পরেও, সকলের মুআল্লিম ছিলেন ফেরেশতাদের, কেন আজাজিল হলেন, কেন শয়তান হলেন? এই জেদ। আল্লাহ হুকুম করেছে, সে ওখানে আবার যুক্তি চালিয়েছে, সামিউনা আতানা, শুনে নিতে হবে আর মেনে নিতে হবে, কিন্তু সেখানে চালিয়েছে যুক্তি। আপনারা প্রত্যেকেই জানেন, আল্লাহ বললে এখানে আমি সবই জানি, যুক্তি চলবে না, আমার হুকুমটাকে মেনে নিতে হবে। সে হুকুম না মানার কারণে শয়তান হয়ে গেল, একটা হুকুম না মানার কারণে। সে কারণে আমার আব্বাজান, আমার ভাইয়েরা, তওবা করতে হবে, তওবাকারী হতে হবে। আত্তাইবুন, যত ভুল করেছি, একটা খুলে খুলে বলতে গেলে অনেক টাইম লাগবে, যা ভুল করেছি, যা অন্যায় করেছি বুঝতে পারলে তওবা করে নিতে হবে। আর যদি আপনি তওবাকারী হন, পৃথিবীর বুকে বলুন, আল্লাহর কাছে বলুন, কোনো মানুষের কাছে বলুন, আমি আমার বিরানে অল্প বয়সে আমি যেটা বুঝেছি, আপনি যদি ছোট হয়ে যান, আপনার সম্মানকে আল্লাহ আরো বৃদ্ধি করে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। আপনি অন্যায় করে ফেলেছেন, আপনি বুঝতে পারছেন আমি ভুল করেছি, কোনো মানুষের কাছে, ভাই ভুল করে ফেলেছি, ভাই মাফ করে দাও আমাকে। সে এমন কঠোরতা নয় যে আপনাকে মাফ করবে না। আপনাকে যতই অন্যায় করে ফেলার পরে সে যদি ছোট হয়ে যান, আপনাকে মাফ করে দেবে। সে বলবে ঠিক আছে ভাই। আর যদি ওখানে জেজ ধরেন, ভুল করো যদি জেজ ধরেন, দু চার ঘা খেতে হবে না, হবে না, খেতে হবে। সেই কারণেই আত্মা ইবুন তওবাকারী হতে হবে। আমি ইমানের গুণের কথা বলছি, ইমানদার হতে হবে, মোমেন হতে গেলে এই গুণগুলো লাগবে।
ওয়াল আবিদুন, আল্লাহ রাব্বুল আলামিন আত-তাইবুন আল আবিদুন, এই তওবা করার পরে এবার ইবাদত করতে হবে। বান্দা, তুমি এতদিন নামাজ পড়েছিলে না, এতদিন জেনার মধ্যে ছিলে না, এতদিন ঘুষ খেয়েছো, লোন নিয়েছো, পণ নিয়েছো, যত কিছু যা করেছো বান্দা, আত্তাইবুন নেবে তওবা করে নাও। তওবা করার পরে বললে হবে না আমার মন সাদা আছে, আমি নামাজ না পড়তে পারি, আমি ওর চাইতে ভালো, এ কথা কিন্তু বললে হবে না। আত্তাইবুন আল আবিদুন, বান্দা তোমাকে ইবাদত করতে হবে, আল্লাহর হামদ সানা প্রশংসা করতে হবে। আল্লাহ যে হুকুমগুলো দিয়েছে, আকিমিস সালাত, নামাজকে কায়েম করতে হবে। বুনিয়াল ইসলাম দীনা খামস, নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইসলামের বুনিয়াদ কটি? পাঁচটি। এই পাঁচটি আপনি কলেমা পড়েছেন, কলেমা বলার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিক্ষা দিচ্ছেন, এখানে কিন্তু শেষ নয়। কলেমা পড়ে নেওয়ার পরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামুস সালাত, তারপরে নামাজ পড়তে হবে। ওয়া আতুজ যাকাত, তোমরা সাহেবে নিসাব হয়ে পড়লে তোমাদের সম্পদ আল্লাহ যদি বেশি দেয়, তোমরা খাওয়া দাওয়া করে তোমাদের হজ করার মতো যদি যাকাত দেওয়ার মতো যদি তোমাদের ক্ষমতা হয়ে যায়, ওয়া আতুজ যাকাত, যাকাত দিতে হবে, ওয়াল হজ, হজ করতে হবে, ওয়াসাউমু ওয়া রমাজান, আর রমজান মাস আসলে রোজা রাখতে হবে, নাহলে তোমার এই বুনিয়াদটা ঠিক থাকবে না। তুমি ইসলামের তুমি ইসলামের মধ্যে আছো বলে তুমি নিজে দাবি করতে পারবে না যে আমি মুসলমান। এই হুকুমগুলো যদি তোমার মধ্যে না থাকে, তুমি মুসলমান বলেই দাবি করতে পারবে না। আমার আব্বাজান, আমার ভাইয়েরা, তাহলে ইবাদত করতে হবে, ওয়াল হামিদুন, আল্লাহর প্রশংসা করতে হবে, সর্বহালতে, সর্ব অবস্থায়, সর্ব পরিস্থিতিতে আল্লাহর প্রশংসা করতে হবে। এখন যে বর্তমান পরিস্থিতি, আমরা আল্লাহকে ভুলে গেছি, তাই না? বলে আল্লাহ আল্লাহ যত করছি তত আল্লাহ আমাদের চেপে দিচ্ছে, কত রকম গজব, কত রকম, দেখো না কোথাও কিছু নেই, অমুক সরকার, অমুক বাদশাহ, অমুক জালেম নিযুক্ত করে দিয়েছে, আমাদের উপরে গজব এসেছে। বান্দা, নিজেরা নিজেদের গজবকে আমরা চেয়ে নিয়েছি, আমাদের কর্মের ফলেই সমস্ত কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জালেম বাদশাকে নিযুক্ত করে দেওয়া হবে কখন? যখন বান্দা আল্লাহকে ভুলে যাবে, যখন জেনার কাজ বেড়ে যাবে, যখন অত্যাচারিতা বেড়ে যাবে, যখন মানুষকে মানুষ মনে করবে না মানুষ।
তখন যখন অন্যায় কাজ, পাপের কাজ যখন আম হয়ে যাবে, তখন তো আল্লাহ জালেম বাদশাকে নিযুক্ত করে দিবে, সামনে বাইনে ডাইনে পিছনে সর্বদিক থেকে তোমাদেরকে গজবে ছেয়ে ফেলবে। তোমাদের সেই সময় করতে হবে আল্লাহর রাস্তায় ফিরে আসতে হবে যদি বাঁচতে চাও। তাহলে কি করবে আল্লাহ রাব্বুল আলামিন? ফের যেমন তোমাদের ক্ষমতা ছিল, যেমন তোমাদের সম্মান ছিল, আল্লাহ আবার তেমনি ফিরে দেবে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার আব্বাজান, আমার ভাইয়েরা, ওসাইহুন, আল্লাহ রাব্বুল আলামিন বলে রমজান মাস আসলে রোজা রাখতে হবে। ওয়ালা হাফিজুনা লিহুদুদিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের একটা সীমা দিয়েছে, সীমা, সে সীমা লঙ্ঘন করা যাবে না। প্রত্যেকটি জিনিসের একটা সীমা আছে, সীমা লঙ্ঘন করা যাবে না। ওয়ালা হাফিজুনা লিহুদুদিল্লাহি ওয়া বাশশিরিল মুমিনিন, তবে তুমি মুমিন বলে দাবি করতে পারবে। আত্তাইবুন, তাওবাকারী হতে হবে। সুফি আজান গাজী রাহমাতুল্লাহ আলাইহি এই উরসুকুল মজলিস এই কারণে বলা হয়েছে ইমানদার বানাবার কারখানা। বহু কারখানায় বহু রকম কিছু তৈয়ার করা হয়, কিন্তু হাক্কানি আঞ্জুমানে এই দরবারে কামেল মুর্শিদের হুকুমের এই মজলিসে এখান থেকে ইমানদার বানানো হয়। যারা বলি সুবহানাল্লাহ। বান্দা তুমি অন্যায় করেছো, বান্দা তুমি ভুল করেছো, আমরা সারাদিন কত ভুল করেছি, তারপরে তো এই উরসুকুল মজলিসে যখন বসে গেছি, বসে যাওয়ার পরে এখানে কিন্তু কোনো কিছু দিয়েই আরম্ভ করা হয় নাই, এখানে দরুদ শরীফ দিয়ে কালেমা শাহাদাত পড়ানো হয়েছে। এই কালেমা শাহাদাত পড়ার কারণে আপনার যদি ঈমান চলে যেও থাকে, আবার আপনার ঈমানটা আবার ফিরে আসবে। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা যে ইস্তেগফার কামেল মুর্শিদ পড়িয়েছেন, এই ইস্তেগফার তো এই কারণেই পড়েছে, বান্দা অনেক ভুল করেছো। মজলিসে বসার আগে আমি বলেছি নিয়তটাকে সহি করতে হবে। অনেক ভুল করেছি, অন্যায় অন্যায় করেছি, আজ থেকে আমি মজলিসে বসেছি, মজলিসে বসে ওয়াদা করবেন। এরূপ যদি কেউ করতো, আমার মনে হয় এখন যেমন ঘর ঘর বেনামাজি পাওয়া যাচ্ছে, মসজিদ এখন খালি, তখন কিন্তু মসজিদ খালি থাকতো না, মসজিদ ভর্তি হয়ে যেত, ঘরগুলো খালি হয়ে যেত নামাজের টাইমে, তাই না? কিন্তু এখন আমাদের সে নিয়ত করতে পারি না যে আমি এত অন্যায় করেছি, ভুল করেছি, আজকে মজলিসে বসে ওয়াদা করছি আমি নামাজ আর কাজা করব না। আমরা কিন্তু এই নিয়ত হয়তো করি নাই কেউ, কারণ এর ফল তো কিছু পাওয়া যাচ্ছে না। কামেল মুর্শিদ এই কারণে এই মজলিসের সিস্টেম করেছেন, এখানে বসার পরে আপনাকে ইস্তেগফার পড়িয়ে দিচ্ছে, তোমার জীবনের সমস্ত গুনাহগুলোকে তুমি মাফ চেয়ে নিলেন, আল্লাহর কাছে সারেন্ডার হয়ে গেলেন, তারপরেও তো মজলিসে যাওয়ার পরেও শেষের দিকে আবার ইস্তেগফার পড়ানো হচ্ছে।
তারপরও কিন্তু আমাদের পরিবর্তন হচ্ছে কি? নিয়তটাকে আগে সহি করতে হবে। তাইবুন, তওবাকারী হতে হবে। ওয়ালা আবিদুন, আমরা এখনো যারা নামাজ পড়ি নাই আজ থেকে তওবা করে নি ইনশাল্লাহ নামাজ পড়ব। বিনা কাজায় নামাজ পড়বো তো ইনশাল্লাহ, প্রত্যেকে বিনা কাজায় নামাজ পড়বো। ওয়ালা হাফিজুন আলি হুদুদিল্লাহ আবাশিরিল মুমিনিন, বান্দা তখন তুমি মোমেন বলে দাবি করতে পারো। যাই হোক, আমি লম্বা করছি না, মৌলানা সাহেব এসে গেছেন, আলোচনা করবেন আপনাদের সম্মুখে। টাইম খুব শর্ট, আমি এদিক ওইদিক দিয়ে আপনাদের বললাম, বোঝাবার অনেক পদ্ধতি ছিল, সে সময় নাই। আমরা এখন চারজন এখানে আছি, আলোচনা সবাই কম বেশি করে করা হবে ইনশাল্লাহ। যতটুকু আলোচনা করলাম আপনারা শুনলেন, বলা শোনার চাইতে বেশি বেশি করে আমাকে আপনাদের প্রত্যেকে আমল করার তৌফিক দান করুন। আমিন আমিন। ওয়াখির দাআনা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মোহাব্বতের সহিত হাক্কানি দরুদ শরীফ। আল্লাহ।